Hello friends, welcome to Bio Elevate YouTube channel. আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমরা আজকে কি করতে চলেছি। তো তোমাদের যাদের যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের কিন্তু সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবং তার জন্য সবাইকে অ্যাডভান্স বেস্ট অফ লাক। সবাই খুব ভালো করে এক্সাম দাও এবং পরীক্ষা খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো। এবং এর মধ্যে সামনে যেহেতু তোমাদের উচ্চ মাধ্যমিক আর দুদিন পরেই, এর মধ্যে বেশি টেনশন নেবে না, যতটুকু পড়েছো সেইটুকু বারবার করে রিভিশন করো, যাতে করে যেটুকু পড়েছো সেইটুকুই তোমার মনে থাকে, ঠিক আছে? বেশি টেনশন নেবে না এর মধ্যে। তো আমরা কি করতে চলেছি আজকে, যে যারা উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে পড়ছো তাদের যাদের সাবজেক্ট বায়োলজি আছে সেই বায়োলজি রিলেটেড আমরা কিছু সাজেশন দেব। এই সাজেশনটুকু পড়লেও যারা পাশ করা নিয়ে ভাবছো যে না আদৌ পাশ করতে পারবো কিনা, ঠিক আছে, তাদের কিন্তু একটু হলেও সাহস পেয়ে যাবে, যে কারণ খুব সোজা সাজেশন, যেগুলো পড়েছো তার মধ্যে থেকে আছে এবং এটা পড়লেও পাস গ্যারান্টি করবে। তাহলে চলো আমরা আজকে ক্লাস শুরু করি, বা বায়োলজিতে আমাদের টুয়েলভের জন্য বা উচ্চ মাধ্যমিকের জন্য কি কি পড়তে হবে সেগুলো আমরা দেখে নিই, ঠিক আছে? তাহলে চলো আমরা উচ্চ মাধ্যমিকের লাইফ সায়েন্স সাজেশন নিয়ে আসি বা biology suggestion নিয়ে আসি। ফার্স্ট আমাদের এক্সাম যে প্যাটার্ন, এই এক্সাম প্যাটার্নে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের কোশ্চেন আসবে সেগুলো আগে দেখে নিই, বেশি টাইম লাগবে না। দেখো ফার্স্টে জীবের জনন চ্যাপ্টার, জীবের জনন চ্যাপ্টার থেকে আমাদের টোটাল চোদ্দ নম্বরের কোশ্চেন থাকবে। জীবের জনন চ্যাপ্টার থেকে আমাদের টোটাল চোদ্দ নম্বরের কোশ্চেন থাকবে এবং এই চোদ্দ নম্বরের কোশ্চেনের মধ্যে যদি আমরা দেখি একটা কিন্তু ফাইভ মার্কসের কোশ্চেন থাকবে থাকবে। তাহলে জীবন জনন চ্যাপ্টার থেকে একটা কিন্তু ফাইভ মার্কসের কোশ্চেন থাকেই থাকে, ঠিক আছে? আর কি থাকে দেখো, তিন মার্কসের কোশ্চেন থাকবে একটা, দু মার্কের কোশ্চেন থাকবে একটা, এন্ড এক মার্কের শর্ট কোশ্চেন এবং এমসিকিউ থাকবে তিনটা। তাহলে সেকেন্ড চ্যাপ্টার যেটা বংশগতি বিদ্যা, এর থেকে এমসিকিউ চারটা, তারপরে জীববিদ্যা ও মানব কল্যাণ এখান থেকে এমসিকিউ দুটো, এবং জৈব প্রযুক্তি এবং তার প্রয়োগ এখান থেকে কিন্তু আমাদের এমসিকিউ দুটো, আর বাস্তুবিদ্যা ও পরিবেশ এখান থেকে তিনটা। তাহলে দেখো আমাদের সবচেয়ে বেশি যদি শর্ট কোশ্চেন দেখি, এমসিকিউ কোশ্চেন দেখি, তাহলে প্রথম চ্যাপ্টার থেকে পাচ্ছি, আর আমরা পাচ্ছি দ্বিতীয় চ্যাপ্টার থেকে, আর পাচ্ছি আমরা লাস্ট বাস্তুবিদ্যা ও পরিবেশ, এখান থেকে কিন্তু সবচেয়ে তিন তিন চার করে থাকছে, এবং টোটাল তোমাদের এমসিকিউ থাকবে চোদ্দটা। ক্লিয়ার? নেক্সট চলে আসি।
এক নম্বরের কোশ্চেন, এক নম্বরের কোশ্চেন প্রথম চ্যাপ্টার থেকে থাকছে, বংশগতি বিদ্যা থেকে থাকছে, জীববিদ্যা ও মানব কল্যাণ থেকে থাকছে এবং বাস্তুতন্ত্র ও পরিবেশ থেকে এখান থেকে শর্ট কোশ্চেন থাকছে। এই শর্ট কোশ্চেন এখানে আছে টোটাল চার, ঠিক আছে, মোট চারটা আছে। নেক্সট চলে আসি দুই নম্বরের কোশ্চেন। দুই নম্বরের কোশ্চেন আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা একটা করে দুই নম্বরের কোশ্চেন, তাহলে পাঁচটা চ্যাপ্টার পাঁচ দুগুণে দশটা, মানে পাঁচটা চ্যাপ্টার মিনস পাঁচটা মেন পার্ট, ঠিক আছে, ইউনিট ওয়ান ইউনিট টু এভাবে পাঁচটা ইউনিট থেকে টোটাল দশটা থাকছে, দশ নম্বর থাকছে। এবং তিন নম্বরের কোশ্চেন থাকছে সাতাশটা, নটা করতে হবে, তিন নং সাতাশ। দেখো সবচেয়ে বেশি থাকছে কোনটা, জীববিদ্যা ও মানব কল্যাণ থেকে, এখান থেকে তিনটা কোশ্চেন থাকছে, আর বাদ বাকি জৈব প্রযুক্তিবিদ্যা তার প্রয়োগ থেকে দুটো কোশ্চেন থাকছে। আর ফাইভ মার্কসের কোশ্চেন থাকছে জীবের জনন, বংশগতিবিদ্যা এবং অভিব্যক্তি এবং লাস্ট বাস্তুতন্ত্র ও পরিবেশ, এখান থেকে পাঁচ নম্বরের কোশ্চেন থাকছে। তাহলে তিনটা চ্যাপ্টার থেকে মেনলি তোমরা পাঁচ নম্বরের কোশ্চেন পাবেই পাবে, ঠিক আছে। বাদ বাকি চ্যাপ্টার গুলো থেকে তোমরা পাঁচ নম্বরের কোশ্চেন নাও পেতে পারো, সেখান থেকে কি পাবে থ্রি প্লাস টু এইভাবে করে পেলে পেতে পারো। ক্লিয়ার? এই টোটাল হচ্ছে আমাদের সত্তর নম্বরের পরীক্ষা। তাহলে তোমরা এখান থেকে আইডিয়া পেয়ে গেছো কোন চ্যাপ্টার থেকে কি রকম টাইপের কোশ্চেন হতে পারে, কোনটা থেকে দুই নম্বরের কোশ্চেন হবে, কোন চ্যাপ্টার থেকে তিন নম্বরের কোশ্চেন হবে এবং কোন চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরের কোশ্চেন হবে। নেক্সট চলে আসি আমরা, তাহলে জীবের জনন চ্যাপ্টার থেকে আমরা কি কি পড়বো, কোনগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেগুলো আমরা দেখে নিই, ঠিক আছে। ফার্স্ট আমরা পড়বো সপুষ্পক উদ্ভিদের নিষেক, যেটা স্টার মার্কস দেবো সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তাহলে সপুষ্পক উদ্ভিদের নিষেক বা দ্বিনিষেক, এই দ্বিনিষেক পার্টটা সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি খুব ইম্পর্টেন্ট, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতিটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা আমাদের খুব আসে। যৌন জনন পদ্ধতি, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি সেটাও আসে, ঠিক আছে। তারপর চলে আসি গুপ্তবীজী ও ব্যক্তবীজী ভ্রূণ গঠন পদ্ধতি, কিভাবে ভ্রূণ গঠন হয় এটাও কিন্তু ইম্পর্টেন্ট। ভ্রূণ গঠন কিভাবে হয় গুপ্তবীজী উদ্ভিদের, সেগুলো কিন্তু এখান থেকে আসে। তারপরে চলে আসে আমাদের নেক্সট, ঠিক আছে, যেহেতু জীবের জনন পড়ছি তাহলে কিন্তু এখানে আমাদের উদ্ভিদ এবং প্রাণী দুটোই আমরা নেব, ঠিক আছে। আইভিএফ, ইনভিট্রো ফার্টিলাইজেশন, তারপরে জি জেডআইএফটি, তারপরে জিআইএফটি, এআরটি এবং সহযোগী জনন পদ্ধতি। এই যে পার্টটুকু, এই পার্টটুকু, এই পার্টটুকু যদি দেখি তাহলে এই পার্টটুকু কিন্তু V V I, V V I very very important, তোমরা একটা পাবেই পাবে, ঠিক আছে। আইভিএফ কি, জেডআইএফটি কি, তারপর হচ্ছে জিআইএফটি কি, আসবে আসবে এখান থেকে একটা কোশ্চেন টিকা হলেও আসবে, ক্লিয়ার? তাহলে এই পার্টটা খুব ইম্পর্টেন্ট। তারপরে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ কি এবং উদাহরণ, এখানে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ ছাড়াও আর কিছু রোগ দেওয়া আছে, যেমন গনোরিয়া, সিফিলিস এবং কি এর জীবাণুর নাম কি, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু দেওয়া আছে, ক্লিয়ার? তাহলে এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, এগুলো তোমাদের পড়তে হবে। আচ্ছা, নেক্সট চলে যাই আমরা, নেক্সট চলে যাই এনটিপি কি।
এমটিপি কি এবং এর নিরাপদের সময় মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি, ঠিক আছে, বা টার্মিনেশন অফ প্রেগনেন্সি, এই এমটিপি কি, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে আসে, ঠিক আছে। এবং ভ্যাসেক্টমি, টিউবেক্টমি, ভ্যাসেক্টমি টিউবেক্টমি খুব ইম্পর্টেন্ট। তাহলে ভ্যাসেক্টমি এবং টিউবেক্টমি খুব ইম্পর্টেন্ট, ভ্যাসেক্টমি টিউবেক্টমি খুব ইম্পর্টেন্ট এই পার্টটা, ঠিক আছে। এবং টিকা আসে কিন্তু এখান থেকে। তারপর চলে আসি অ্যামনিওসেন্টেসিস, খুব ইম্পর্টেন্ট অ্যামনিওসেন্টেসিস এবং এর তাৎপর্য, এবং আইইউডি কি, খুব ইম্পর্টেন্ট। অ্যামনিওসেন্টেসিস কি জিনিস, এটা খুব আসে পরীক্ষায়, খুব আসে অ্যামনিওসেন্টেসিস। নেক্সট চলে আসি সপুষ্পক উদ্ভিদের বহুভ্রূণতা এবং লিঙ্গ পরিস্ফুটন উদাহরণ দাও, এটা মোটামুটি আসে, অতটা না। নেক্সট চলে আসি ইতর পরাগযোগের কৌশল, এখান থেকে একটা পাবে ইতর পরাগযোগ, বায়ু পরাগী ফুল। আচ্ছা, স্বপরাগযোগ কাকে বলে, ইতর পরাগযোগ কাকে বলে, বায়ু পরাগী ফুলের বৈশিষ্ট্য, পক্ষী পরাগী ফুলের বৈশিষ্ট্য, পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য, খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু খুব আসে, ঠিক আছে। নেক্সট চলে আসি, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানব দেহের পুং জননতন্ত্র কিংবা স্ত্রী জননতন্ত্র ছবি এঁকে, মানে কি সেই ডিম্বাশয়ের গঠন আর শুক্রাশয়ের গঠন, যেখানে শুক্রাণু রয়েছে তার কিন্তু ছবি আসে, তাহলে খুব ইম্পর্টেন্ট কিন্তু শুক্রাশয় আর ডিম্বাশয়ের গঠন, ঠিক আছে, চিত্র সহ, ঠিক আছে, বর্ণনা করতে হবে বা চিত্র আঁকতে দিতে পারে এবং সেখান থেকে কিছু অংশ চিহ্নিত করতে হবে, খুব ইম্পর্টেন্ট। ভিভিআই দিয়ে রাখো তোমাদের এই বছরের জন্য, ভিভিআই দিয়ে রাখো তোমাদের এই বছরের জন্য এইটা ক্লিয়ার। তাহলে আমাদের জীবের জনন থেকে এইটুকু। নেক্সট পরের পেজে আরো কিছু কোশ্চেন আছে জীবের জনন থেকে, যেহেতু এখান থেকে সবচেয়ে বেশি নাম্বার ক্যারি করছে, ফাইভ মার্কস আছে, থ্রি মার্কস আছে, টু মার্কস আছে, ওয়ান মার্কস আছে, সবকিছু আছে, তাহলে আমাদের এখান থেকে একটু বেশি জানতে হবে। তারপর কি বলছে দেখো, এখানে দশ নম্বরের কোশ্চেনটা ইম্পর্টেন্ট। দেখো মানুষের শুক্রাশয় কলাস্থানিক গঠন, যেটা আমি বললাম শুক্রাশয়ের গঠন, শুক্রাশয় কি নিয়ে তৈরি হচ্ছে, কি কি আছে ওর মধ্যে, কোন ধরনের কোষ আছে, কোন ধরনের কোষ থেকে শুক্রাণু তৈরি হচ্ছে, সমস্ত কিছু। আচ্ছা, এবার চলে আসি ফ্যালোপিয়ান নালী ও প্রোস্টেট গ্রন্থির অবস্থান ও কাজ, এটা একটু দেখতে হবে হালকা। আইসোগামী, অ্যানাইসোগামী, উগামী বর্ণনা, ভিভিআই দিয়ে রাখো। আইসোগামী কাকে বলে, অ্যানাইসোগামী কাকে বলে, উগামী কাকে বলে, ভিভিআই দিয়ে রাখো, ঠিক আছে, আশি তেসে দিয়ে রাখো, আসবেই এবার, ঠিক আছে। এরকম ভাবে আইসোগামী, অ্যানাইসোগামী, উগামী, এখানে শর্ট কোশ্চেন পেলেও পেতে পারো, ঠিক আছে। নেক্সট চলে আসি ম্যানার্কি আর ম্যানিপজ, এটা তো তোমরা সবাই জানো ম্যানার্কি আর ম্যানিপজ কি, তাহলে এটা কিন্তু থাকে এর পার্থক্য। আচ্ছা, রজচক্রের সময় ডিম্বাণু ও জরায়ু কি কি পরিবর্তন হয়, হ্যাঁ এইটা একটা কোশ্চেন, ঘুরিয়ে কোশ্চেন দেয় তোমাকে, বলবে রজচক্রের সময় ডিম্বাণুতে আর আমাদের ডিম্বাশয়ের মধ্যে কি কি পরিবর্তন হয়, বা জরায়ুর মধ্যে কোন কোন ওয়াল গুলো ফর্মেশন করে, কোন কোন লেয়ার গুলো ফর্মেশন করে, এগুলো কিন্তু দেয়। তারপর স্পোরোপোলিন কি, এটা টিকা আছে, খুব ইম্পর্টেন্ট, স্পোরোপোলিন, স্পোরোপোলিন, ট্যাপেটাম, ও ক্লিস্টোগ্যামি, এই কয়েকটা খুব আসে, স্পোরোপোলিন, ট্যাপেটাম ও ক্রিস্টোগ্যামি। ক্লিয়ার? তারপর চলে আসি আমাদের অযৌন জননের, ওখান থেকে কনিডিয়া, এন্ডোগ্যামি, এক্সোগ্যামি, অপুঞ্জনিকি, যেটাকে বলা হয় পার্থেনোজেনেসিস। পার্থেনোজেনেসিস, পার্থেনোকার্পি হয় উদ্ভিদদের ক্ষেত্রে, পার্থেনোকার্পি হয় উদ্ভিদদের ক্ষেত্রে, পার্থেনোজেনেসিস যেটা কিন্তু প্রাণীদের ক্ষেত্রে হয়, যেটাকে আমরা অপুঞ্জনি বলে থাকি, যেটাকে আমরা অপুঞ্জনি বলে থাকি, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এইটা কিন্তু আমাদের পড়তে হবে। তারপর সস্যল অসস্যল বীজ কি, ঠিক আছে? অ্যাপোম্যাক্সি কি, এই অ্যাপোম্যাক্সির পার্টটা ভিভিআই দিয়ে রাখো, অ্যাপোম্যাক্সির পার্টটা ভিভিআই দিয়ে রাখো, অ্যাপোম্যাক্সির পার্টটা ভিভিআই দিয়ে রাখো। নেক্সট চলে আসি কোলেস্ট্রাম, কোলেস্ট্রামও ভিভিআই দিয়ে রাখো, কোলেস্ট্রাম, কোলেস্ট্রামও ভিভিআই দিয়ে রাখো, কোলেস্ট্রামও ভিভিআই দিয়ে রাখো। আচ্ছা, এতে কোন অ্যান্টিবডি থাকে, খুব ইম্পর্টেন্ট। কোলেস্ট্রামে কোন অ্যান্টিবডি থাকে, কোলেস্ট্রামে কোন অ্যান্টিবডি থাকে, খুব ইম্পর্টেন্ট। তারপর চলে আসি ক্যাপাসিটেশন এবং অ্যাক্রোজোম বিক্রিয়া, ক্যাপাসিটেশন এবং অ্যাক্রোজোম বিক্রিয়া কি, পাঁচটা স্টার মার্কস দাও। ক্যাপাসিটেশন বা অ্যাক্রোজোম বিক্রিয়া কি, পাঁচটা স্টার মার্কস দাও, এতে পাঁচটা স্টার মার্কস দাও, পাঁচটা স্টার মার্কস দাও। ক্যাপাসিটেশন এবং অ্যাক্রোজোম বিক্রিয়া কি, এখানে স্পেলিং একটু মিস্টেক আছে, অ্যাক্রোজোম বিক্রিয়া। তারপরে শুক্রাণু ডিম্বাণু ডিম্বাণু উৎপাদন পদ্ধতি লেখচিত্রের সাহায্যে বর্ণনা করো, ঠিক আছে? কিভাবে শুক্রাণু উৎপন্ন হয়, গ্যামেটোজেনেসিস, স্পোরোজেনেসিস যেটা, সেটাই কিন্তু এখানে দিয়েছে, এটাও কিন্তু খুব আসে পরীক্ষায়, ঠিক আছে? তারপর চলে আসি স্পার্মাটোজেনেসিস আর উজেনেসিস যেটা আমরা বললাম, এবং লাস্ট সার্টোলি কোষ কি, শুক্রাণু অপসারণ কি এবং প্লাসেন্টার দুটি কাজ, প্লাসেন্টার দুটি কাজ এখান থেকে খুব ইম্পর্টেন্ট, প্লাসেন্টার দুটি কাজ। তাহলে সার্টোলি কোষ কি, শুক্রাণু অপসারণ কি এবং প্লাসেন্টার দুটি কাজ খুব আসে কিন্তু পরীক্ষায়। তাহলে আমরা কিন্তু প্রথম চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন আসবে, ঠিক আছে, সেগুলো কিন্তু আমরা দেখে নিলাম, ঠিক আছে? এবং যে কোশ্চেন গুলো বললাম এগুলো যদি পড়ো তাহলে তোমার পাঁচ নাম্বার উঠে যাবে। পাস নিয়ে কোনো টেনশন করতে হবে না। যাদের মনে হচ্ছে এখনো যে আমি বায়োলজিতে পাস করবো কিনা বা বায়োলজিতে কিছু পড়িনি, এই কোশ্চেন গুলো করে দেখে যাও, তোমার হান্ড্রেড পার্সেন্ট পাস করবেই করবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন চলে যাই বা নেক্সট আমাদের চ্যাপ্টার চলে যায়। বলছে বংশগতিবিদ্যা ও অভিব্যক্তি, বংশগতিবিদ্যা এবং অভিব্যক্তি। এখান থেকে কি হচ্ছে, বংশগতিবিদ্যা ও অভিব্যক্তির ক্ষেত্রে ট্রান্সক্রিপশনের প্রারম্ভিক দশা বর্ণনা করো। ট্রান্সক্রিপশনের যে ফার্স্ট দশাটা, প্রারম্ভিক দশা, যেখানে ট্রান্সক্রিপশন স্টার্ট হয়, সেই দশাটা কি বলছে, ট্রান্সলেশনের প্রাথমিক দশা। তাহলে দেখো রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ওখানে আমরা পড়েছিলাম ওআরসি, রেপ্লিকেশন ফর্ক বা ওয়াই আকৃতির যে মডেলটা তৈরি করে সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? ট্রান্সক্রিপশনের প্রাথমিক দশা। তারপর চলে আসি লিঙ্ক জিন কি, লিঙ্ক জিন কি, এবং এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে অটোজোম বাহিত কয়েকটা রোগের নাম, অটোজোম বাহিত কয়েকটা রোগের নাম। তাহলে অটোজোম বাহিত কয়েকটা রোগের নাম আমাদের কিন্তু এখান থেকে জানতে হবে। যেমন আমরা পড়েছিলাম থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া অটোজোম একটা বাহিত রোগ। তারপর হচ্ছে এখানে খুব ইম্পর্টেন্ট দাও এবিও গ্রুপ বা মাল্টিপল অ্যালিলে বর্ণনা করো, এবিও গ্রুপ বা মাল্টিপল অ্যালিলে বর্ণনা করো। আর পলিজেনিক উত্তরাধিকারী কি, এটা স্টার মার্কস দিয়ে রাখো, তিনটা তিনটা স্টার মার্কস দিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবিও গ্রুপ দ্বারা মাল্টিপল অ্যালিল বর্ণনা করো, আর কি বলছে পলিজেনিক উত্তরাধিকারী কি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলছে অসম্পূর্ণ প্রকটতা সহ প্রকটতা, এটাও কিন্তু ভিভিআই দিয়ে রাখো, অসম্পূর্ণ প্রকটতা মেন্ডেল ওখানে পড়েছিলাম, অসম্পূর্ণ প্রকটতা সহ প্রকটতা খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। তারপরে চলে আসি প্রাকৃতিক নির্বাচন কয় প্রকার এবং অভিযোজনের বিচ্ছুরণ কি, এটা আসে কিন্তু দুটো স্টার মার্কস দিয়ে রাখো। তারপর বলছে R N A pol one, pol two এবং পল থ্রি এর কাজ কি, তাহলে R N A pol one, pol two, m R N A, R N A, tRNA, এটা চারটা স্টার মার্কস দিয়ে রাখো, এখান থেকে একটা পাবেই পাবে, ঠিক আছে, এখান থেকে একটা পাবেই পাবে। এমআরএনএ, আরআরএনএ, টিআরএনএ এবং এদের কাজ, পল ওয়ান, পল টু এবং পল থ্রি কি, পলিমারেজ ওয়ান টু থ্রি এগুলো কি, এগুলো কি কাজে লাগে, ঠিক আছে, কোথায় কাজ করে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি, যে কোনো তিন প্রকার জীবাশ্মের প্রমাণ দাও, এটা দুটো স্টার মার্কস দিতে পারো, ঠিক আছে। যেমন আমরা ঘোড়া দেখেছিলাম, তারপরে ডাইনোসর, এই সমস্ত জিনিসগুলো, ঠিক আছে, তো দুটো স্টার মার্কস দিয়ে রাখো। তারপরে বলেছে নয়া ডারউইনবাদের বিতর্কের আধুনিক সংশ্লেষ বর্ণনা করো, নয়া ডারউইনবাদের আধুনিক সংশ্লেষ বর্ণনা করো, ওকে, এটা অতটা লাগে না, তাও তোমরা দেখে রাখবে। নয়া ডারউইনবাদ কিন্তু আসে মোটামুটি, বা ইদানিং পরীক্ষায় দিচ্ছে বেশ ভালো করে যে নয়া ডারউইনবাদ কি, ঠিক আছে, ডারউইনবাদ কি, আমরা ডারউইনের প্রতিপাদ্যগুলো তো আমরা পড়েছিলাম, যেটাকে বলা হয় প্রাকৃতিক নির্বাচন, ঠিক আছে। তাহলে নয়া ডারউইনবাদ কি সেগুলো কিন্তু জানতে হবে। তারপরে এইচজিপি কি, সুবিধা অসুবিধা কি, এমজিপি কি, এর বৈশিষ্ট্য কি, এটা তোমরা দেখে রাখো, এটা তিনটে স্টার মার্ক দিয়ে দাও। নেক্সট চলে আসি আমরা এই চ্যাপ্টার থেকে আর কিছু কোশ্চেন, ঠিক আছে, কারণ দেখো আমাদের কিন্তু পাস করতে হবে, ঠিক আছে, আলটিমেটলি তাহলে আমাদের কিন্তু জানতে হবে যে কোনটা কি বলছে, ঠিক আছে। যদিও খুব শর্ট করে তোমাদের এই সাজেশন গুলো দেওয়া আছে, তো তোমরা এগুলোই পড়বে, ঠিক আছে, কিন্তু যতটুকু দিচ্ছি এটা কিন্তু একটাও ছাড়বে না, এর মধ্যে থেকে তোমাকে পড়তেই হবে, ঠিক আছে, নাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আর তোমরা এইটুকু পড়ো, পাস করবেই করবে। তারপরে চলে আসেন বিবর্তনের তিন প্রকার আধুনিক প্রমাণ করো, এইটা খুব ইম্পর্টেন্ট, এগারো নম্বরটা কি বলেছে, Down syndrome, Turner syndrome, Klinefelter সিনড্রোমের কারণ এবং উপসর্গ, ঠিক আছে, কি কারণে হয় ডাউন সিনড্রোম, টার্নার সিনড্রোম, কি কারণে হয়, কত নম্বর ক্রোমোজোমের প্রবলেমের জন্য হয়, ট্রাইজোমি না মনোজোমি, ঠিক আছে, এগুলো সব কিন্তু দেখে রাখবে, কি ক্লিয়ার, কারণ এখান থেকে শর্ট কোশ্চেনও তোমার রেডি হয়ে যাবে, প্লাস টিকাও রেডি হয়ে যাবে, খুব ইম্পর্টেন্ট। দেখো আমি চারটে স্টার মার্কস দিয়ে দিলাম।
জেনেটিক কোড কি, এর বৈশিষ্ট্য, প্রারম্ভিক এবং সমাপ্ত কোডনের নাম লেখো। তাহলে এইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, জেনেটিক কোড ভিভিআই দিয়ে রাখো, এটাও আমি চারটা স্টার মার্কস দিয়ে রাখছি। তারপর হচ্ছে গ্রিফিথ ও হার্জের পরীক্ষা, ঠিক আছে, এটা আমি অত স্টার মার্কস দিচ্ছি না। আচ্ছা, টেলোমিয়ার, এখানে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টের মূল নীতি কি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, আর এর সুবিধা অসুবিধা, তাহলে এটা আমি তিনটা স্টার মার্কস দিচ্ছি। আর ডিএনএ ফিঙ্গারপ্রিন্টের মূলনীতি চারটা স্টার মার্কস দিয়ে রাখো, ক্লিয়ার। তারপরে ডিএনএ এর গঠন সম্পর্কে আলোচনা করে, এগুলো ছোটবেলা থেকে পড়ে আসো। এর মধ্যে খুব ইম্পর্টেন্ট বার বডির টিকা আসে, এর মধ্যে খুব ইম্পর্টেন্ট বার বডির টিকা আছে। আর এখানে বলছে নিউক্লিওজোম ও সলিনয়েড তত্ত্ব, এটাও কিন্তু পরীক্ষায় খুব দেয়, নিউক্লিওনয়েড ও সলিনয়েড তত্ত্ব, নিউক্লিয়য়েড সরি নিউক্লিওজোম ও সলিনয়েড তত্ত্ব। তারপর বলছে হার্ডি উইনবার্গ, পপুলেশন সংক্রান্ত হার্ডি উইনবার্গের মূল নীতি এবং গুরুত্ব, পাঁচটা স্টার মার্কস দিয়ে রাখো, এখানে পাঁচটা স্টার মার্কস দিয়ে রাখো। তারপর কি বলছে gene pool, gene frequency, gene genetic drift, এখানেও পাঁচটা স্টার মার্কস দিয়ে রাখো, ফাইভ স্টার দিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট হার্ডি উইনবার্গের ইকুয়েশন। আর এখান থেকে কিন্তু একটা নিউমেরিক বা ম্যাথ আসে, হার্ডি উইনবার্গ থেকে একটা নিউমেরিক বা ম্যাথ আসবেই আসবে, ঠিক আছে। তাহলে হার্ডি উইনবার্গের ইকুয়েশন তোমরা পাঁচটা স্টার মার্কস দিয়ে রাখো। তারপর বলছে মৌমাছি ও পাখির লিঙ্গ নির্ধারণ পদ্ধতি, মানুষের লিঙ্গ নির্ধারণে সার্জিনের ভূমিকা, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, চারটা স্টার মার্কস দিয়ে রাখো। মানুষের লিঙ্গ নির্ধারণে এস আর ওয়াই এই জিনের ভূমিকা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর চলে আসি এখানে খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু ছাড়বেই না, আবারও বলে দিচ্ছি, সেন্ট্রাল ডগমা, ইন্ট্রন অ্যাকশন কি, তাহলে মানুষের কি বলছে সেন্ট্রাল ডগমা, ইন্ট্রন অ্যাকশন, আর আচ্ছা আরএনএ স্প্লাইসিং বা স্প্লাইসিং জিন, এইগুলো দেখে রাখবে, এখান থেকে কিন্তু একটাও ছাড়বে না, এখান থেকে একটাও ছাড়বে না। নেক্সট চলে আসি আমরা, নেক্সট যেটা পড়বো এই চ্যাপ্টার থেকে বলছে ডিএনএ প্রতিলিপিকরণের উৎসেচকগুলির ভূমিকা। ডিএনএ রেপ্লিকেশনে যে উৎসেচক গুলো দরকার পড়ছে, প্রত্যেকটা উৎসেচকের কাজ, ল্যাক অপেরন, এগুলো কিন্তু প্রত্যেকটা জানতে হবে। তাহলে ডিএনএ উৎসেচক প্রতিলিপিকরণের উৎসেচকের ভূমিকা দিয়ে রাখো পাঁচটা স্টার, পাঁচটা স্টার দিয়ে রাখো, পাঁচটা স্টার। ট্রাইজোমি কি, এটা ভি ভি আই দিয়ে রাখো, ভি ভি আই দিয়ে রাখো, পাঁচটা স্টার। নেক্সট চলে আসি জীববিদ্যা ও মানব কল্যাণ, জীববিদ্যা ও মানব কল্যাণ, এই চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন পড়তে হবে। দেখো আমাদের একটা আদর্শ অ্যান্টিবডির গঠন পড়তেই হবে, ঠিক আছে, ওয়াই শেপের যে অ্যান্টিবডিটা হয়, আদর্শ antibody, light chain heavy chain থাকে, এটা পড়তে হবে। এপিটোপ এবং প্যারাটোপ এই দুটো খুব ইম্পর্টেন্ট, এপিটোপ এবং প্যারাটোপ এই দুটো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই দুটো খুবই ইম্পর্টেন্ট দিয়ে রাখো। ম্যালেরিয়া রোগের এখান থেকে আমি কিছু দাগাবো না, কারণ এগুলো তোমাকে পড়তে হবে। ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম, লক্ষণ ও বিস্তার, তারপর হচ্ছে অ্যাসকারিয়াসিস রোগের লক্ষণ, জীবাণু এবং বিস্তার, তারপর হচ্ছে লোফার সিন্ড্রোম ও র্যাবডিটিফর্ম লার্ভা কি, এগুলো কিন্তু একটাও ছাড়বে না।
এই চ্যাপ্টার থেকে এই আমাদের জীববিদ্যা ও মানব কল্যাণ থেকে যা যা বলবো একটাও কিন্তু ছাড়বে না, সবগুলো ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ফাইলেরিয়া রোগের জীবাণুর নাম, লক্ষণ, ঠিক আছে, এবং বিস্তার পদ্ধতি, টাইফয়েড রোগের লক্ষণ, বিস্তার পদ্ধতি। এই টেস্টটা W I D L Widal test, Widal test এর পুরো নাম কি কাজে ব্যবহৃত হয় বা কোন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়, সরি কোন রোগের জন্য ব্যবহৃত হয় বা কোন রোগ দেখতে গেলে পরে আমাদের এটা টেস্ট করা হয়। তারপরে ইন্টারফেরন কাকে বলে, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে ন্যাকো এর পুরো নাম কি, ড্রাগসের অপব্যবহার, একটি উত্তেজক ট্রাইকুলারাইজার এবং হ্যালুসিনেশন ড্রাগস, এই দুটো খুব ইম্পর্টেন্ট, হ্যালুসিনেশন ড্রাগস এর নাম, ঠিক আছে। তারপর এইডস, এইচআইভি, এলাইজা, এইডস রোগে কোন লিম্ফোসাইট আক্রান্ত হয়, খুব ইম্পর্টেন্ট। তাহলে তোমরা এই ভিডিও পজ করে করে যে জিনিসগুলো এগুলো কিন্তু নোট ডাউন করে নেবে খাতার মধ্যে, যে কোন কোন জিনিসগুলো পড়বো, বই থেকে দাঁড়িয়ে দাগিয়ে সেগুলো মুখস্থ করে নেবে কিন্তু, ঠিক আছে। তারপরে চলে আসি আমরা জৈব সার কি, জৈব সারে অণুজীবের ভূমিকা লেখো, খুব ইম্পর্টেন্ট এবং সোজা, খুবই সোজা। নেক্সট চলে আসে মধুর উপাদান, পিসিকালচার, পিসিকালচার, মাইক্রো প্রপাগেশনের ধাপগুলো, এটা খুব ইম্পর্টেন্ট। মাইক্রো প্রপাগেশনের ধাপগুলো, মাইক্রো প্রপাগেশন ধাপগুলো খুব ইম্পর্টেন্ট। উদ্ভিদের কলা পালন পদ্ধতি বর্ণনা করো, তাহলে এই মাইক্রো প্রপাগেশন পদ্ধতি এবং এসসিপি সিঙ্গেল সেল প্রোটিন ও বায়োফর্টিফিকেশন দিয়ে দাও ফাইভ স্টার, ফাইভ স্টার দিয়ে দাও, ফাইভ স্টার, ঠিক আছে, ফাইভ স্টার দিয়ে দাও। তারপরে চলে নেক্সট কোশ্চেন চলে আসি, নর্মদা জল বিশুদ্ধকরণ, ঠিক আছে, সিওএস ট্রিটমেন্ট, সক্রিয় স্লাইস কি, ফ্রুটস কি এবং বিওডি কি। বিওডি তো স্টার মার্কস দিয়ে দাও, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ডে স্টার মার্কস দিয়ে দাও, ক্লিয়ার। তাহলে এখান থেকে আমরা যা যা বলছি জীববিদ্যা ও মানব কল্যাণ চ্যাপ্টার থেকে যা যা বললাম একটাও কিন্তু ছাড়বে না, প্রত্যেকটাই খাতার মধ্যে নোট ডাউন করে নাও, বইয়ের মধ্যে দাগিয়ে নাও, আসছেই আসবে, ঠিক আছে। নেক্সট চ্যাপ্টার চলে আসি, আর কি কি পেস্টের জৈবিক নিয়ন্ত্রণে ব্যাকটেরিয়া আছে, পেস্টের জৈবিক নিয়ন্ত্রণে ব্যাকটেরিয়া, ছত্রাক এদের ভূমিকা, ঠিক আছে। টিকাকরণ কি, কৃত্রিম ইনসেমিনেশন কি, এইটা খুব ইম্পর্টেন্ট, কৃত্রিম ইনসেমিনেশন এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে চলে আসে আমাদের কাপের, এটা বারো নম্বরটা খুব ইম্পর্টেন্ট, মেজর মাইনর কাপ, এগুলো কিন্তু পড়তে হবে, মেজর কাপ কোনটা, মাইনর কাপ কোনটা, ঠিক আছে। আচ্ছা, প্রাণোদিত প্রজনন কি, ঠিক আছে, বিদেশি কাপের বিজ্ঞান সম্মত নাম পড়তে হবে। খাদ্যে চর্ম ওষুধ শক্তি উৎপাদনে অণুজীবের ভূমিকা, তেরো নম্বরটাও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সাইক্লোস সাইকোস্পারন কি, ঠিক আছে, অণুবিস্তারের দুটি সুবিধা। কার্সিনোজেন কি, চোদ্দ নম্বর খুব ইম্পর্টেন্ট, ক্যান্সার রোগের কারণ খুব আসে টিকা। কার্সিনোজেন কি, ক্যান্সার রোগের লক্ষণ, কারণ, ঠিক আছে। আচ্ছা, ইনস্কুলেশনের পদ্ধতি, সংকরায়ন কাকে বলে, দেখো সংকরায়ন কাকে বলে খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, মৌমাছি, পোল্ট্রি পাখির একটি করে উদাহরণ এবং ভাইরাস এবং রোগ, তাহলে তোমাদের রোগ থেকে কোশ্চেন আসছে যে মৌমাছির একটা রোগ, ঠিক আছে, বা পোল্ট্রির একটা রোগ, সেই রোগের প্রতিকার কি আছে, কি ওষুধ দিব, ওই রোগের প্যাথোজেনটার নাম কি, ঠিক আছে, এখান থেকে একটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে মৌমাছি বা সরি মুরগির টেবিল বিট লেয়ার বিটের নাম, ধরে নাও তোমাকে একটা দিয়ে দিল যে একটা মাংস উৎপাদনকারী পোলট্রি মুরগির নাম লেখো, ঠিক আছে, একটা ডিম উৎপাদনকারী পোলট্রি মুরগির নাম লেখো, এরকম দেয়। তারপর পোলট্রি ফার্ম ম্যানেজমেন্ট, এখান থেকে বেকারিস্ট এটা আসে খুব, হেটারোসিস কি, মাছের একটা রোগের নাম ও লক্ষণ, ইমাস্কুলেশন কি, ঠিক আছে, সংকলনের ধাপগুলি, উদ্ভিদ প্রজনন বিদ্যা দুটি উদ্দেশ্য লেখো। পোলট্রি ফার্ম এটা ছিল, ঠিক আছে, এটা একই কোশ্চেন ডবল ডবল হয়েছে, সরি। তারপরে চলে আসি জৈব প্রযুক্তি তার প্রয়োগ। এখন যে কোশ্চেন গুলো আসবে পাঁচটা স্টার মার্কস দিয়ে রাখো, ফার্স্ট কোশ্চেন পাঁচটা স্টার মার্কস, পাঁচটা স্টার মার্কস। মানব ইনসুলিন কি এবং ইনসুলিনের উৎপাদন পদ্ধতি আসবে আসবে, ঠিক আছে, আসবেই ধরে নাও। তাহলে কি হচ্ছে, মানব ইনসুলিন কি এবং ইনসুলিন কি করে উৎপাদন করা যায়। নেক্সট চলে আসি জিন থেরাপি, খুব ইম্পর্টেন্ট, এবং বায়োসেফটি বা জৈব সুরক্ষা কি, এর তিনটি বিচার্য বিষয়, এটা কিন্তু আসেই পরীক্ষায়, এটা চারটা স্টার মার্কস দিয়ে রাখো। তারপরে বায়োপাইরেসি সেম চারটা স্টার মার্কস। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কাকে বলে ধাপগুলি, এই যে জিএমও আর বিটি শস্য, ঠিক আছে, ফেভার সেভার টমেটো, এখানে এখানে তুমি যদি সাতটা স্টার দিয়ে রাখো তাহলে আরো ভালো, আমি পাঁচটাই দিলাম, ঠিক আছে। ট্রান্সজেনিক কোষ কি, রিকম্বিনেন্ট ডিএনএ, এটুকু লাগে খুব। আণবিক কাঁচি ও আণবিক আঠা, রেস্ট্রিকশন সাইট, মানে এইখান থেকে যদি আমি চেঞ্জ করি কালার, তাহলে কালার চেঞ্জ করে আমি যদি পিঙ্ক কালার দিই তাহলে এইখান থেকে এই অবধি, এই অবধি খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে পিবিআর প্লাজমিডের চিত্র অঙ্কন করে রেস্ট্রিকশন সাইট, ঠিক আছে। তারপর জিন অ্যাম্পলিফিকেশন, এটাও তুমি চারটা স্টার মার্কস দিয়ে রাখো, পিবিআর, পিবিআর, ঠিক আছে। পিবিআর কেন হয়, পিবিআর তিনশো বত্রিশ কি, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো থেকে কোশ্চেন আসেই আসে। তারপরে তারপরের চ্যাপ্টার আমাদের চলে যায় বাস্তুবিদ্যা এবং পরিবেশ, এটা আমাদের যেহেতু লাস্ট চ্যাপ্টার, চলো তাহলে কি হচ্ছে এই বাস্তুবিদ্যা ও পরিবেশ থেকে আমরা কি কি পড়বো। দেখো বাস্তুবিদ্যার জনসংখ্যা বা কমিউনিটি আন্তঃক্রিয়া উদাহরণ, এখান থেকে খুব ইম্পর্টেন্ট কমেন্সালিজম অ্যামেন্সালিজমের পার্থক্য খুব আসে, উদাহরণ সহ পার্থক্য, কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ, ঠিক আছে, এটা কিন্তু আসে। বায়ু দূষণের কারণ, এর ক্ষতিকারক প্রভাব, এখানে প্যান খুব ইম্পর্টেন্ট, প্যান প্যান কি খুব ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ওজোন গহ্বর কি, গ্রিন হাউস গ্যাসের উৎস বর্ণনা, গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষতিকারক প্রভাব।
খুব আসে পরীক্ষায়। নেক্সট চলে আসি, এটা হান্ট্রিও প্রোটোকল না, সরি মন্ট্রিয়ল প্রোটোকল হবে। মন্ট্রিয়ল প্রোটোকল কি, ঠিক আছে। জাঙ্গল উদ্ভিদের অভিযোজনগুলি লিখো, প্রাণীর ক্ষেত্রে অভিযোজনগুলি লিখো, জানোই তো উটের অভিযোজন, ফণি মনসার অভিযোজন, তাই তো, এগুলো আমরা জানি। তারপরে জীব বৈচিত্র্য অবলুপ্তি কারণ আসবেই আসবে, অবলুপ্তি কারণ, জীব বৈচিত্র্য বা প্রজাতির পার্থক্য কি, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কাকে বলে, জীব বৈচিত্র্য ধ্বংসের কারণ কি হচ্ছে, ঠিক আছে, এগুলো আছে। তারপরে হচ্ছে আমাদের জীব বৈচিত্র্য বাঁচাতে বাঁচানোর জন্য কি ইউজ করি, হটস্পট ইউজ করি, তাই তো, হটস্পটের বৈশিষ্ট্য, ঠিক আছে। In situ conservation, ex situ conservation, তাহলে দেখো এন্ডোজাম এগুলো আছে। তারপরে ফটোকেমিক্যাল ও ক্লাসিক্যাল স্মোকের পার্থক্য, এই যে যে বায়ু দূষণ হয় ফটোকেমিক্যাল, তারপরে স্মোক, ঠিক আছে, এগুলো। চিপকো আন্দোলন, যে বিভিন্ন আন্দোলনগুলো ছিল তার মধ্যে খুব ইম্পর্টেন্ট চিপকো আন্দোলন। এই আন্দোলনে কে কে সমর্থন করেছিল, কারা কারা নেতৃত্ব দিয়েছিল, তারপরে জে এফ এম এর ভূমিকা, সাইলেন্ট ভ্যালি আন্দোলন কি, এগুলো আছে। এবং তারপরে কি আছে আমাদের প্রাণীতে মরুর অভিযোজন, মানে মরুভূমিতে যে প্রাণীরা থাকে তাদের কি কি অভিযোজন হয়েছে। তারপর অসমো রেগুলেশন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অসমো রেগুলেশন কি, অসমো কনফার্মার কি, ঠিক আছে, বায়োম কি এবং ক্যারিং ক্যাপাসিটি। তার মানে এখান থেকে এইটুকু বেশি ইম্পর্টেন্ট, ক্লিয়ার? তাহলে এই পেজে গেল আমাদের এখান থেকে কি কি আসার মতো, ঠিক আছে, সেগুলো কিন্তু আমরা দেখে নিলাম, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু আমি আবারও বলছি, তোমরা নোট ডাউন করে নাও, নোট ডাউন করে বইয়ের মধ্যে দাগিয়ে নাও, স্টার মার্কস দিয়ে রাখো, কোশ্চেন দাগিয়ে নাও, তোমরা যেভাবে করো অসুবিধা নেই, কিন্তু তোমাদের এগুলো পড়তেই হবে, পড়ে মুখস্থ করতেই হবে, যাতে করে তুমি সবগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারো, ক্লিয়ার? সবগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারো, আসছেই আসছে কিন্তু এগুলো কোশ্চেন, ঠিক আছে। নেক্সট চলে আসি লাস্ট পার্ট আমাদের জীব বিবর্ধন বা ইউট্রিফিকেশন, ভিভিআই দিয়ে দেখো, ভি ভি আই, ঠিক আছে। এই যে একটু আগে বললাম ইনসিটু এক্সিটু সংরক্ষণ, V V I, red data book, জলজ উদ্ভিদের তিনটি অভিযোজন। আচ্ছা, তারপর হচ্ছে বিয়োজন কি, লেখচিত্রের সাথে ফসফরাস চক্র, N P P G P P, net primary product, gross primary product, ঠিক আছে, ভি ভি আই, ঠিক আছে। গ্রেজিং ও ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল, সবচেয়ে ইম্পর্টেন্ট ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালের মধ্যে পার্থক্য বা সম্পর্ক, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। তারপর বাস্তুতান্ত্রিক পিরামিড, সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে উল্টানো পিরামিড, সবচেয়ে ইম্পর্টেন্ট উল্টানো পিরামিড কি, সবচেয়ে ইম্পর্টেন্ট উল্টানো পিরামিড, সবচেয়ে ইম্পর্টেন্ট উল্টানো পিরামিড, একটা দুটো তিনটা স্টার, ঠিক আছে। ইকোটোন কি, সেরাল কমিউনিটি কি, কমিউনিটি যেটা, ক্রায়ো সংরক্ষণ কি, ভিভিআই, জেরোসিরি এবং হাইড্রোসিরি। তার মানে দশ নম্বরটা তুমি আসবেই আসবে, এখান থেকে মিনিমাম হলেও দুটো কোশ্চেন পাবেই পাবে, এরকম ভাবে পড়ে রাখো, ঠিক আছে। নেক্সট চলে আসি, পপুলেশন কাকে বলে, এখান থেকে জন্মহার মৃত্যুর হার দেখে রাখবে। আর এখানে যে জন্মহার মৃত্যুর হারের যে আমাদের ফর্মুলা আছে, ঠিক আছে, ন্যাটালিটি ইকুয়াল টু কি, মর্টালিটি ইকুয়াল টু কি, সবগুলো পড়তে হবে। এস আকৃতির রেখচিত্র আর জে আকৃতির রেখচিত্র খুব ইম্পর্টেন্ট, ভি ভি আই। আর পপুলেশনে পপুলেশনে যে আমাদের এজ, বয়সের বা আমাদের বয়স অনুপাত আছে বা লিঙ্গ অনুপাত আছে দেখে রাখবে, ঠিক আছে। লাস্ট চলে আসি ই ওয়েস্টেজ কি আর বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের চারটা প্রবাহ। এই ছিল আমাদের এই ছিল আমাদের টোটাল ক্লাস টুয়েলভ এর জন্য বা এইচএস এর জন্য biology suggestion. এর মধ্যে বা এইটুকু পড়লেও তোমরা অ্যাটলিস্ট মিনিমাম কত পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে চলে আসবে। মানে সত্তরের মধ্যে তুমি কত পাবে, সত্তরের মধ্যে যদি দেখি আমরা মোটামুটি চল্লিশ বা পঁয়তাল্লিশ পেয়ে যাবো সত্তরের মধ্যে, বাদ বাকি তিরিশ তোমাদের প্রজেক্ট আর কি আছে, প্রজেক্ট আর ভাইবা আছে। তাহলে দেখো যদি চল্লিশ তুমি পেয়েও যাও, লিখে সত্তরের মধ্যে তুমি চল্লিশ পেয়ে গেলে, বাদ বাকি তিরিশ যদি তোমাকে স্কুল দিয়ে দেয় তাহলেও কি হচ্ছে চল্লিশ তিরিশে সত্তর, তুমি বায়োলজিতে বিন্দাস পাশ করে যাবে এবং ভালো নাম্বারও চলে আসবে। ক্লিয়ার? এইটুকু পড়ো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আচ্ছা, তোমাদের জন্য আরেকটা কথা বলে রাখি, এইচএস পড়ার পরে যারা যারা ভেবে রেখেছো যে আমরা জেএনএম এএনএম এর জন্য প্রিপারেশন নেব, ঠিক আছে, তাদের জন্য আমাদের এই বায়ো এলিভেট ইউটিউব চ্যানেলে ফ্রি অফ কস্টে ফুল জিএনএম এএনএম এর জন্য আমাদের প্রিপারেশন নিয়ে আসা হয়েছে, টপিক ওয়াইজ ফুল বায়োলজি। আর যেটা পড়াবো এর বাইরে আর কিচ্ছু পড়তে হবে না, এইটুকু সিওরিটি তোমাদের দিচ্ছি, ঠিক আছে। যারা চাচ্ছ যে আমরা জিএনএম এএনএম এর জন্য প্রিপারেশন নিব, নেক্সট দু হাজার পঁচিশে আমরা সিলেকশন করবোই করবো, তারা এই বায়ো এলিভেট চ্যানেলে জয়েন করো, ঠিক আছে। খুব ইজিলি তোমরা জিএনএম এএনএম নার্সিং কিন্তু ক্র্যাক করে যাবে, ঠিক আছে। তোমাদের অ্যাডভান্স জানিয়ে রাখুন, তোমাদের উচ্চ মাধ্যমিক পরে, উচ্চ মাধ্যমিকের পরের দিন থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে, এই ইউটিউবে পেয়ে যাবে ফ্রি অফ কস্টে, ঠিক আছে। চলো তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ আর এক্সামটা খুব ভালো করে দাও, সবাইকে advance best of luck for examination. চলো টাটা, বাই বাই, আজকের মতো এখানে।